মোদির নাকি টেনশন।
প্রধানমন্ত্রী কত পায়?
সেই মহানায়ক সম্মান দু হাজার তেইশ সালে আমরা ওনাকে দেখেছিলাম স্টেজে দাঁড়িয়ে কি একটা বিশেষ পুরস্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে নিতে। তো সেই সব কারণেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে উনি বলতে পারেন না এবং উনি কোনোদিন বলতে পারেন না। মানুষের মধ্যে না আস্তে আস্তে করে একটা বীজ ঢুকিয়ে দেওয়া হয় যে বিজেপি কত খারাপ, সিপিএম কত খারাপ, সিপিএম শূন্য, বিজেপি হ্যান ত্যান, কিন্তু তৃণমূল খুব ভালো। এই যে সফটলি একটা একটা পলিটিক্যাল একটা এজেন্ডা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়, সেটা যেন মানুষ আস্তে আস্তে বুঝতে শেখেন, ওনার তালে যেন তাল না মেলাতে পারে। নচিকেতা যেমন একুশে জুলাই মঞ্চে একদম ওপেনলি উঠে যাচ্ছেন, ওনারা আর কোনো একসময় প্রতিবাদ করতেন, এখন উনি ওপেনলি স্বীকার করেন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্যান, আমি তাকে ভালোবাসি ইত্যাদি তো বলেন, তাকে দেখলে গান গেয়ে ওঠেন। তো আপনি সেটা করুন, আপনি ওপেনলি বলে দিন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা কোনো কথা বলতে পারবো না, ওনাকে এইভাবে চেটে খেতে হবে, আমাদেরকে খেটে খেতে হচ্ছে, আমরা খেটে খাবো, এটা আমরা পরিষ্কার ভেবে নেবো।
রেগে যাবে কুণাল ঘোষ।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি কুণাল ঘোষের বেলায় এত সফট কেন খেললেন? কি কি মানে পুরো বিষয়টাকে পুরো জলঘোলা করে দিলেন। মানে তৃণমূলের কোনো নেতার নাম নিলেন না, তৃণমূলের কোনো নেতার দুর্নীতির নাম নিলেন না, কিন্তু শতরূপ ঘোষ কেন তার বাবার টাকায় গাড়ি কিনেছে, এত দামি গাড়ি কিনেছে, সেইটা আপনি তুললেন, সেইখানেই আমাদের আপত্তিটা। আমি তো আমি কখনো আমার গানে বলিনি রেগে যাবে কুণাল ঘোষ, তারপরেও আমার গান শোনার পর কুণাল ঘোষ রেগে গেল। আর যে অনির্বাণ বলছে রেগে যাবে কুণাল ঘোষ, তার গান শুনে কুণাল ঘোষ আনন্দিত। তাহলে কিরকম রাগিয়ে দিলেন আপনি, সেটা আমাদের ভাবতে হবে। সেই কুণাল ঘোষ টিভিতে বসে, চ্যানেলে বসে প্রেস কনফারেন্স করে আমাকে নোংরা ভাষায় গালিগালাজ করেছে। আমি নর্দমার কিট, গিটার নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ি, কচি কমরেড, নোংরা নোংরা মন্তব্য করেছে। যদি সত্যি আমি কি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কার্যকলাপ আমরা দেখেছিলাম, সন্দীপ ঘোষের যে কার্যকলাপ দেখেছিলাম, উনি আরেকটা ঘোষকে নিয়ে বলতে পারতেন, সন্দীপ ঘোষকে নিয়ে বলতে পারতেন, উনি তা বলেননি। আরজিকরের আন্দোলন, আমরা এত বড় একটা আন্দোলন দেখেছিলাম, সেখানে মোটামুটি ওনাকে খুঁজে পাওয়া যায়নি। তারপরে দেব দেবকে আমরা রাস্তায় নামতে দেখেছি, আমরা অঙ্কুশকে রাস্তায় নামতে দেখেছি, আমরা বনি বা মিমিকে নামতে দেখেছি, বড় বড় নেতাকে নামতে দেখেছি, ঋতুপর্ণাকে নামতে দেখেছি। আমরা সেখানে কেন অনির্বাণকে নামতে দেখিনি, এরকম একটা প্রশ্ন ওনাকে করা হয়েছিল। উনি
অনির্বাণ ভট্টাচার্যের গান নিয়ে কার্যত ভাইরাল, সেটা নিয়ে অনেকে ট্রোলও করছেন, অনেকে কিন্তু বলছেন যে তিনি আরো হয়তো কড়াভাবে শাসক দলের প্রতি বলতে পারতেন। আমার সঙ্গে রয়েছেন সিঙ্গার অনুভব মাইতি, কথা বলবো। বলছি অনির্বাণ ভট্টাচার্যের একটা প্যারোডি গান যেটা তুমি করে থাকো, রাজনীতি নিয়ে তুমি শুরু করেছিলে প্রথম। আমি বলছি
ছিলেন আগে রাজনীতিতে, বাংলা রাজনীতিতে অনেক আগে অনেকেই শুরু করেছিলেন, আমি শুরু করিনি। তবে হ্যাঁ, একটা সময় যখন মনে হয়েছিল প্রতিবাদ করা যায় না গানে গানে, অনেকে বন্ধ করে দিয়েছিলেন ভয়, শাসক দলের বিরুদ্ধে কথা বলেনি। তবে আমি অনেকের মধ্যে একজন ছিলাম যে কাজটা করতাম এবং মানুষ দেখেছেন বলে হয়তো আমাকে চেনেছেন। অনেকেই আছেন যারা করেন, এখনো মানুষের কাছে পৌঁছতে পারেননি, কিন্তু তারা চেষ্টা করে যাচ্ছেন আমার মধ্যে।
এই যে ভাইরাল হয়েছে, মানে শুনে কি ইম্প্যাক্ট করছে, বা এই যে তিন ঘোষকে নিয়ে কার্যত যেভাবে বলেছেন উনি, তুমি তার মধ্যে একটা ঘোষকে নিয়ে অলরেডি গান করেছো কুণালকে নিয়ে।
হ্যাঁ, দেখো একটা ব্যাপার হচ্ছে একটা সোশিও পলিটিক্যাল ইস্যু নিয়ে কারো যদি কোনো স্ট্যান্ড থাকে এবং সেটাকে গানের মাধ্যমে বলা খুবই ভালো কথা। উনি যেটা করেছেন, আমি গানটা শুনে খুবই এনজয় করেছি অ্যাকচুয়ালি, সত্যি কথা বলতে খুবই এনজয় করেছি। প্রবলেমটা এটা যে উনি তার গানে কি কি বলেছেন সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। মানে একজন পলিটিক্যাল লিডারকে নিয়ে কেন কেউ মন্তব্য করতে পারবে না? নিশ্চয়ই করবে। একজন পলিটিক্যাল ব্যক্তি, তারা যদি মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করে, তাহলে একটা সিঙ্গার বা একটা সাধারণ নাগরিকেরও তার অধিকার আছে, সে একটা পলিটিক্যাল লিডারকে নিয়ে মন্তব্য করবে, তাকে নিয়ে ছেলে খেলা করবে, তাকে নিয়ে কাটাছেঁড়া করবে। এটা তো স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক প্রক্রিয়া। অনেকে ভালোভাবে নেবেন, অনেকে ভালোভাবে নেবেন না, তাতে কিছু যায় আসে না। উনি যেটা করেছেন একশো শতাংশ ঠিক করেছেন। কিন্তু প্রবলেমটা হচ্ছে উনি কি কি করেননি সেটা নিয়ে আমার আপত্তি। আরজিকরের আন্দোলন, আমরা এত বড় একটা আন্দোলন দেখেছিলাম, সেখানে মোটামুটি ওনাকে খুঁজে পাওয়া যায়নি। তারপরে যখন পুরো আবহাওয়া ঠান্ডা হয়ে গেল, তখন উনি বিভিন্ন মিডিয়ার সামনে বসেছিলেন। তখন মিডিয়া প্রশ্ন করেছিল যে আপনাকে কেন আরজিকরের এত বড় আন্দোলন, যেখানে টিএমসির বড় বড় অভিনেতা অভিনেত্রীরাও রাস্তায় নেমেছিলেন, দেব দেবকে আমরা রাস্তায় নামতে দেখেছি, আমরা অঙ্কুশকে রাস্তায় নামতে দেখেছি, আমরা বনি বা মিমিকে নামতে দেখেছি, বড় বড় নেতাকে নামতে দেখেছি, ঋতুপর্ণাকে নামতে দেখেছি। আমরা সেখানে কেন অনির্বাণকে নামতে দেখিনি, এরকম একটা প্রশ্ন ওনাকে করা হয়েছিল। উনি তখন একটা উত্তর দিয়েছিলেন, খুব অস্বাভাবিক একটা যুক্তি, খুব খারাপ একটা যুক্তি দেখিয়েছিলেন যে মন্তব্য করে বক্তব্য দিয়ে নাকি কিছু হয় না, প্রতিবাদ করে নাকি কিছু হয় না। একজন অভিনেতা, একজন নাগরিক, মানে উনি তো খুব ভালো কথা বলেন, উনি খুব চিন্তাশীল একজন ব্যক্তি, খুব বুদ্ধিদীপ্ত একজন ব্যক্তি বলে আমার মনে হয়। তিনি বললেন প্রতিবাদ করে কিছু হয় না। এটা একজন মানুষ এরকম একটা মন্তব্য কি করে করতে পারে? আমরা ফরাসি বিপ্লব দেখেছি, প্রতিবাদ করেই একটা এত বড় একটা সমাজ বিরোধী মানুষদের বিরুদ্ধে যা বিদ্বেষ ছিল সমাজে, তার বিরুদ্ধে একটা আন্দোলন গড়ে উঠলো। আমি ভারতের বাইরের আন্দোলনের কথা বাদ দিলাম, আমি বলছি আমাদের রাজ্যে ট্রামের জন্য এক পয়সা ভাড়া বেড়েছিল, তখন মানুষ প্রতিবাদ করে আন্দোলনটা একসাথে গর্জে উঠেছিল এবং তার বিরুদ্ধে একটা মানুষ রাস্তায় নেমে ওই ভাড়াটাকে আবার ফেরানো হয়েছিল। এত বড় একটা আন্দোলন হয়েছিল। সন্দেশখালীর মানুষরা আন্দোলন করেছিলেন, প্রতিবাদ করেছিলেন, তার ফলে ওই শেখ শাহজাহানের মতো মানুষ আজকে গ্রেপ্তার হয়েছে। স্বাধীনতার আন্দোলন বলো, মানুষ প্রতিবাদ করেছে তো, ইংরেজদের বিরুদ্ধে প্রতিবাদ করেছি বলে একটা আমরা ভারত আমাদের স্বাধীন হয়েছে। সিঙ্গু নদী আমি যেখানে মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করে আজকে ক্ষমতায় এসেছেন, সেখানে একজন মন্তব্য করছেন যে প্রতিবাদ করে কিছু হয় না, তাই আমি ওই আরজিকরের মতো আন্দোলনে নামিনি, মন্তব্য দিইনি। আর ওনাকে নাকি যখন প্রশ্ন করা হলো আপনাকে কেন খুঁজে পাওয়া যায়নি, উনি বলছেন আমি তো, আমাকে কে খুঁজেছে, আমি তো রাস্তায়, রাস্তায় বলতে আমি অফিসে গেছি, কাজে গেছি, হসপিটালে গেছি। হ্যাঁ নিশ্চয়ই আমরাও গেছিলাম, আমরা আমাদেরও কাজ থাকতো তখন, আমরাও কেউ অফিস করেছে, কেউ বাজার করেছে, কেউ হসপিটালে নিজের পরিবারের যদি কারোর বিপদ থাকতো তাকে হসপিটালে নিয়ে গেছে, সবই করেছে। কিন্তু তার সাথে সাথে আরজিকরের আন্দোলনটাও করেছে, যেটা অনির্বাণকে করতে দেখা হয়নি। এখন প্রবলেমটা হচ্ছে উনি গানে গানে যা বলেছেন তাতে আমার একটা শব্দের সাথে আমি অমিত নই, মানে আমার কোনো অমত নেই, কোনো আমি কোনো অমিল খুঁজে পাচ্ছি না তার সাথে। আমার ব্যক্তিগতভাবে যা যা বলেছেন প্রত্যেকটা লাইনের সাথে আমি একমত। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই যে জিনিসটা উনি বলতে ভুলে গেছেন তা হচ্ছে আরজি করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে কার্যকলাপ আমরা দেখেছিলাম, সন্দীপ ঘোষের যে কার্যকলাপ দেখেছিলাম, উনি আরেকটা ঘোষকে নিয়ে বলতে পারতেন, সন্দীপ ঘোষকে নিয়ে বলতে পারতেন, উনি তা বলেননি। আচ্ছা, চারটা ঘোষ জুড়ে দিতে পারতেন। উনি এতগুলো বাচ্চা ছেলে মেয়ে বা ছাব্বিশ হাজার শিক্ষক বলো কিংবা বাচ্চা ছেলে মেয়ে যারা দিনের পর দিন আইসিডিএস পরীক্ষা দিয়ে চাকরি পাচ্ছে না, তাদের জন্য একবার কথা বলে মানে তাদের জন্য একটা গান বানতে পারতেন, তা বাঁধেননি। এবারে উনি কি নিয়ে প্রতিবাদ করবেন কি নিয়ে প্রতিবাদ করবেন না তা তাতেও আমার কোনো মানে বলার কোনো জায়গা নেই। তবে উনি যে গানে একটা কথা বললেন যে রেগে যাবে কুণাল ঘোষ, কি একটা গান বললেন, তার লাইন ছিল রেগে যাবে কুণাল ঘোষ। ওনার গানের সাথে যে যেটা সত্যি করে ঘটলো তা দেখলাম কিন্তু কুণাল ঘোষ কিন্তু রেগে গেলেন না, কুণাল ঘোষ আরো আনন্দিত আনন্দিত হয়ে উঠলেন। তিনি কি বললেন যে এরকম একটা তির্যক মন্তব্য করেছে আমার বিরুদ্ধে, কিন্তু আমি খুব খুশি। আমি বলছি মজা পেয়েছে, মজা নিতে হয়। কোন কুণাল ঘোষ বলছে? যে কুণাল ঘোষের বিরুদ্ধে আমি গান করার পরে, যে নচিকেতার বিরুদ্ধে আমি গান করার পরে এই কুণাল ঘোষ মজা নিতে পারেনি, সেই কুণাল ঘোষ টিভিতে বসে, চ্যানেলে বসে প্রেস কনফারেন্স করে আমাকে নোংরা ভাষায় গালিগালাজ করেছে। আমি নর্দমার কিট, গিটার নিয়ে রাস্তায় বেরিয়ে পড়ি, কচি কমরেড, নোংরা নোংরা মন্তব্য করেছে। যদি সত্যি, আমি তো আমি কখনো আমার গানে বলিনি রেগে যাবে কুণাল ঘোষ, তারপরেও আমার গান শোনার পর কুণাল ঘোষ রেগে গেল। আর যে অনির্বাণ বলছে রেগে যাবে কুণাল ঘোষ, তার গান শুনে কুণাল ঘোষ আনন্দিত। তাহলে কিরকম রাগিয়ে দিলেন আপনি, সেটা আমাদের ভাবতে হবে। বাকি উনি যা যা বলেছেন তার সাথে আমি
বাকি আর একটা কথাও বলবো, যে কুণাল ঘোষের অভিযোগ ছিল শতরূপ ঘোষের গাড়ি নিয়ে, সেটা তো বলে দিয়েছেন উনি, তাহলে কি রেগে যাওয়ার কথা কুণাল ঘোষের? আপনি কি করে বলছেন যে রেগে যাবে কুণাল ঘোষ? কুণাল ঘোষ অভিযোগ করেছিলেন শতরূপ ঘোষের গাড়ি নিয়ে, সেটা প্রেস কনফারেন্স করে শতরূপ ঘোষকে ক্লারিফাই করতে হয়েছে যে গাড়িটা কার টাকায় কেনা, কিভাবে কেনা। তাহলে কি করে রেগে যাবে কুণাল ঘোষ?
দেখুন, শতরূপ ঘোষকে নিয়ে আরো অনেক মন্তব্য করা যায়। আমি বলছি আমি কালকে শতরূপ ঘোষকে নিয়ে একটা গান লিখবো, যদি শতরূপ ঘোষকে দেখা যায় উনি চুরি করছেন, উনি দুর্নীতি করছেন, আমি নিজে একটা গান লিখবো শতরূপ ঘোষকে নিয়ে। তো উনি কি শতরূপ ঘোষকে নিয়ে কি বলেছেন তার জন্য কুণাল ঘোষ আনন্দিত হবেন কি হবেন না তাতে আমার কোনো যায় আসে না। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি কুণাল ঘোষকে নিয়ে যদি কিছু বলার থাকতো আপনি কতটা সফট খেললেন। ব্যাপারটা হচ্ছে আমি গানটা পুরোটা শুনলাম, আপনি আহ শতরূপ ঘোষকে ব্যক্তিগত পর্যায়ে তার গাড়ি ফাড়ি কেনা নিয়ে তাকে কটাক্ষ করলেন, ভালো করেছেন, বেশ করেছেন, করা ফেসবুকের নেতা বলে আপনি বেশ করেছেন, আপনার মনে হয়েছে করা উচিত আপনি করেছেন। আপনি দিলীপ ঘোষকে নিয়ে মন্তব্য করলেন, বেশ করেছেন, করেছেন, তাতে কারোর কোনো আপত্তি নেই। দিলীপ ঘোষ আমি দেখলাম আজকে রেগেও গেছেন উনি, বেশ করেছেন, রাগিয়েছেন ওনাকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনি কুণাল ঘোষের বেলায় এত সফট কেন খেললেন? কি কি মানে পুরো বিষয়টাকে পুরো জলঘোলা করে দিলেন। মানে তৃণমূলের কোনো নেতার নাম নিলেন না, তৃণমূলের কোনো নেতার দুর্নীতির নাম নিলেন না, কিন্তু শতরূপ ঘোষ কেন তার বাবার টাকায় গাড়ি কিনেছে, এত দামি গাড়ি কিনেছে, সেইটা আপনি তুললেন, সেইখানেই আমাদের আপত্তিটা। সেইখানেই
আর একটা আর একটা জিনিস আমি বলছি অনুভব, প্রধানমন্ত্রীর পেনশন নিয়ে কথা হলো, প্রধানমন্ত্রীকে নিয়ে কথা হলো, মোদি চিন্তা করছে উনি বললেন, আমি বলছি তার সঙ্গে তো মমতা চিন্তা করছেন, এটাও বলতে পার
বলতে পারতেন, কিন্তু বলেন না। তার একটা কারণ হচ্ছে ওই মহানায়ক সম্মান দু হাজার তেইশ সালে আমরা ওনাকে দেখেছিলাম স্টেজে দাঁড়িয়ে কি একটা বিশেষ পুরস্কার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত থেকে নিতে।
তো সেই সব কারণেই হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে উনি বলতে পারেন না এবং উনি কোনোদিন বলতে পারেননি। একটা সময় আমি খালি দেখেছিলাম ওই পঞ্চায়েত ইলেকশনের সময় কিছু এত খুনোখুনি হয়েছিল, পুরো ফিল্ম যে ফ্র্যাটার্নিটি আছে ওরা একটা লেটার লিখেছিল, সেইখানে বাধ্য হয়ে আমার মনে হয় অনির্বাণ ভট্টাচার্যের একটা সই ছিল খালি। এর বাইরে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আজ অব্দি কোনো একটা মন্তব্য রাখেননি, একটা কোনো প্রতিবাদ করেননি। উনি উনি বলেন যে বক্তব্য রেখে মন্তব্য করে কোনো লাভ নেই, কিন্তু দেখবেন নিজের যখন ভাতে টান পড়ে, নিজের যখন কাপড়ে টান পড়ে, উনি দেখবেন প্রেস কনফারেন্স করে উনি নিজের বেলায় বক্তব্য দেন। উনি যখন ওনাকে সিনেমা শুটিং থেকে বাদ দিয়ে দেওয়া হয় তখন উনি প্রেস কনফারেন্স করে বক্তব্য দেন।
ওনার কাজ নেই তাই গান গান করছেন, উনি বলেছেন পরিষ্কার কথা, আমার কাজ নেই, আমাকে আমার রঘু ডাকাতের পর আর কোনো কাজ নেই।
ভালো কথা, মানে উনি কি করেছেন, কিভাবে কাজ নিয়ে ওনার মতো একজন ভালো শিল্পী কেন কাজ পাচ্ছেন না সেটা নিয়েও আমাদের ভাবতে হবে। তারপরে উনি যদি গানের লাইনেও যান যান বলছেন, আমি উনি খুব ব্রিলিয়ান্ট, উনি খুব ট্যালেন্টেড, উনি যদি গানের লাইনেও যান এই বিষয়গুলো যেন পরের বাড়ি থেকে মাথায় রাখেন, পরে তো নিশ্চয়ই কোনো স্টেজ পারফরমেন্স উনি করবেন, যেন এই বিষয়গুলোর সাথে সাথে উঠে আসে যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু দুর্নীতির বিরুদ্ধেও কথা বলবো, আমি একই সাথে মানে যতটা কটাক্ষ করে আমি শতরূপ ঘোষ, দিলীপ ঘোষকে খুব ইজিলি বলতে পারছি, সেরকম ইজিলি যেন আমরা এরকম কুণাল ঘোষকেও বলতে পারবো, কিংবা কুণাল ঘোষ সেক্ষেত্রে আমি ব্রাত্য বসু সম্বন্ধে বলতে পারবো, যিনি আজকে ছাব্বিশ হাজার শিক্ষকরা আজকে রাস্তায় গড়াগড়ি খাচ্ছে আর উনি শুটিং করছেন, তা নিয়েও আমি মুখ খুলতে পারবো। এই প্রতিবাদটা যেন সিলেক্টিভ না হয়ে যায়, তাহলে আমরা ব্যাপারটা কি হয়ে যায়, তাহলে নচিকেতা আর অনির্বাণ ভট্টাচার্যের মধ্যে আমরা কোনো অমিল খুঁজে পাবো না। নচিকেতা যে কাজটা করছেন, আচ্ছা একটা কথা হতে পারে, নচিকেতা যেমন একুশে জুলাই মঞ্চে একদম ওপেনলি উঠে যাচ্ছেন, ওনারা আর কোনো একসময় প্রতিবাদ করতেন, এখন উনি ওপেনলি স্বীকার করেন আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের ফ্যান, আমি তাকে ভালোবাসি ইত্যাদি তো বলেন, তাকে দেখলে গান গেয়ে ওঠেন। তো আপনি সেটা করুন, আপনি ওপেনলি বলে দিন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটা কোনো কথা বলতে পারবো না। তো আমি বলছি আমরা কোনোদিন আপনাকে নিয়ে কোনো প্রশ্ন করবো না এরকম। আপনার দেখুন, আপনার জন্য আমাদের একটা আলাদা ভালোবাসার জায়গা ছিল বলে আজকে আমরা এরকম আপনাকে কমপ্লেন করছি। আপনাকে যদি ভালো না বাসতাম আমাদের কমপ্লেন করার কোনো জায়গা থাকতো না। কালকে আমি যেমন নচিকেতাকে কটাক্ষ করে একটা গান করেছি, আপনাকে নিয়েও আমি হয়তো বসে যেতাম একটা গান করতে, কিন্তু একটা ভালোবাসার জায়গা থেকে আমরা একটা আপনাকে কমপ্লেন করছি যে আপনি, আপনাকে একসময় ভালোবাসতাম, আপনি নিউট্রাল হোক নিউট্রাল হোক আমরা একসময় ভালোবাসতাম, আপনি বিভিন্ন সময় প্রতিবাদের ভাষায় কথা বলেছেন, ভালো ভালো কবিতা বলেছেন, কে কি খাবে কে কি গান লিখবে তার পুরো ব্যক্তিগত চয়েস। আর আমার ধর্ম এত ঠুনকো নয় যে আমাকে রাগিয়ে দেবে, আমার ব্যক্তিগতটা মতামত। কোনো কোনো অনির্বাণ ভট্টাচার্য আমার ধর্ম নিয়ে একটা একটা ঠুনকো মন্তব্য করলো বলে আমার ধর্ম ছোট হয়ে গেল, তাতে আমি বিশ্বাস করি না। তবে একটা ব্যাপার হচ্ছে আপনি ওপেনলি স্বীকার করে নিন যে আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ভবিষ্যতে কোনো গান লিখতে পারবো না, কারণ এই যে স্টেজ পারফরমেন্স করছি, যে স্টেজটা পাচ্ছি, ভবিষ্যতে তো সেই জায়গাটা হয়তো আমার থাকবে না, তাই আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো কথা বলতে পারি না। এটা ওপেনলি স্বীকার করে দিন, আমাদের কমপ্লেনেরও জায়গা থাকবে না, আমাদের আসার জায়গাটাও থাকবে না, আপনাদের ভরসার জায়গাটা ছিল, আমরা চিরতরে আমরা একদম নচিকেতার মতো ছেড়ে দেবো যে উনি ওনার মতো করে কাজ করছেন, উনি জানেন ওনাকে এইভাবে চেটে খেতে হবে, আমাদেরকে খেটে খেতে হচ্ছে, আমরা খেটে খাবো, এটা আমরা পরিষ্কার ভেবে নেবো। এই আসার জায়গাটা আপনি তৈরি করে দিয়ে যখন এরকম পিছিয়ে আসেন, সেই জায়গা থেকে একটা কমপ্লেন থেকে আমাদের এটা বলা আর কি।
কিছু প্যারোডি আছে নাকি এই যে সোশ্যাল মিডিয়ায় কার্যত ভাইরাল হয়ে যাচ্ছে, যে কাল থেকে মানে গত দুদিন ধরে ভাইরাল?
না, ওনাকে নিয়ে ব্যক্তিগতভাবে আমি খুব একটা কিছু ভাবিনি বা না, এখনো অবধি কিছু লাইন নেই। আমি যদি ভবিষ্যতে যদি মনে হয় করা দরকার, বা উনি যদি আমি দেখি অন্য কোনো স্টেজ পারফরমেন্স করেছেন, একই জিনিস রিপিট করেছেন, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে আবার কোনো কথা বলেননি, যেখানে আবার সিপিএম কে বাম হোক বিজেপি হোক বা অন্যান্য যে কোনো দলকে ওনারা উনি কটাক্ষ করছেন, কিন্তু খুব সাইলেন্টলি মানে পাশ কাটিয়ে চলে যাচ্ছেন তৃণমূলের সময়, তখন মনে হবে একটা সময় নচিকেতার মতো যদি উনি ব্যবহার শুরু করেন তাহলে মনে হয় একদিন লিখতে হবে। তাতে ওনার কিছু এসে যাবে বলে আমার মনে হয় না। যেমন নচিকেতারও কিছু এসে যায় না, দুটো মানুষ গাল দেয়, তিনটে মানুষ গাল দেয়। তবে একটা জিনিস, অনির্বাণ ভট্টাচার্য কিন্তু পাবলিককে ভালো নাচাতে পারে। সেদিন কিন্তু আমরা দেখে নিয়েছি যে বিটের সাথে পাবলিক নাচলো, ওই জানি না ওরা ওই একটা মানুষের মধ্যে না আস্তে আস্তে করে একটা বীজ ঢুকিয়ে দেওয়া হয় যে বিজেপি কত খারাপ, সিপিএম কত খারাপ, সিপিএম শূন্য, বিজেপি হ্যান ত্যান, কিন্তু তৃণমূল খুব ভালো। এই যে সফটলি একটা একটা পলিটিক্যাল একটা এজেন্ডা মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়, সেটা যেন মানুষ আস্তে আস্তে বুঝতে শেখেন, ওনার তালে যেন তাল না মেলান।
ইয়ং ব্রিগেড নাচলো অনুভব, এটা তো অস্বীকার করা যাবে না। এসআইআর নিয়ে কাগজ যেভাবে বললেন, কাগজ দেখাবো, মানে যেভাবে উনি বললেন।
দেখো, আমি আবার বলছি, ওনার পলিটিক্যাল কি আইডিওলজি তাতে আমার তার সাথে আমি কোনো দ্বিমত পোষণ করি না, ওনার যা ইচ্ছা আইডিওলজি থাকতে পারে, কিন্তু আপনি যদি প্রতিবাদী হন, প্রতিবাদী হওয়া মানে আপনাকে সবার অন্যায়টাকে সামনে তুলে ধরতে হবে। আপনি যদি মনে হয় এসআইআরটা ভুল হচ্ছে, বেশ করেছেন আপনি এসআইআর নিয়ে গান করেছেন। আপনি যদি মনে হয় মোদি ফ্যাসিস্ট, আপনি বেশ করেছেন। আপনি যদি মনে হয় একজন কমিউনিস্ট নেতা কেন বাইশ লাখ টাকার গাড়ি চড়বে তা নিয়ে বলেছেন। আপনি যদি মনে করেন সিপিএম শূন্য হয়ে গেছে, তারও তারা ফেসবুকে মাতামাতি করে, সোশ্যাল মিডিয়াতে মাতামাতি করে, আপনি বলেছেন, বেশ করেছেন। তার সাথে সাথে এইটুকুও বলুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আজকে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, খাদ্য যে বালি মানে বালুদা যে আছে বা বালুদা জ্যোতিপ্রিয় মল্লিক খাদ্যতেও চুরি করেছে, দুর্নীতি করেছে, এত কিছু দেখার পরেও যদি আপনি চুপ থাকেন তখন আপনাকে আর প্রতিবাদী বলে আমাদের মনে হবে না।